প্রিয় বন্ধুরা, বিয়ে আপনার, খরচটা হচ্ছে আমার, যদি এরকমটা হয় তাহলে কীরকম হয়? বাংলাদেশে এরকম একটি ঘটনা ঘটে গেছে, সেই ঘটনার সংক্ষিপ্ত কিছু ভিডিও আপনাদের সামনে শেয়ার করব, তারপর এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে শুরু করা যাক সে ভিডিওটি।
সব মিলে সবকিছু মিলে শুকর আলহামদুলিল্লাহ। এবং অন্যদের উদ্দেশ্যে বলা, যারা ওই পার্ক টার্কে প্রেম করে বেড়াচ্ছেন, তারা প্রেম না করে বিয়েটা করে ফেলেন। প্রেম না করে, ফ্রি মিক্সিং না করে, গুনায় না জড়িয়ে, জিনায় না লিপ্ত হয়ে বিয়েটা করে ফেলান। স্টুডেন্ট অবস্থায় বিয়ে করা যায়, আমরা করতেছি, দৃষ্টান্ত প্রমাণ আমরা।
আরেকজনের সাথে একটু যদি কথা বলার চেষ্টা করি, নিশ্চয়ই এখানে অনেকে রয়েছেন। আগে যেটি বলেছি যে 16 জন দম্পতি রয়েছেন এখানে, সব মিলিয়ে তাদের সবার একই সাথে এই বিয়ের আয়োজন চলছে।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আমার অনুভূতি হিসেবে যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। বর্তমান সময় এমন একটি সময় আমরা বর্তমান সময়ে এই বসবাস করতেছি, যে সময়টার মধ্যে সমাজের মধ্যে গুনার কাজ, জিনা এটা সহজ হয়ে গেছে এবং বিবাহটা কঠিন হয়ে গেছে। সেটার বিরুদ্ধে বিবাহটাকে সহজ করার জন্য আল্লাহ শামসুল ফাউন্ডেশন একটা ব্যতিক্রম ধর্মী আয়োজন করেছেন। এজন্য আমি তাদেরকে সর্বোপরি সাধুবাদ এবং ধন্যবাদ জানাই।
প্রিয় বন্ধুরা, সত্যিকার অর্থে বাংলাদেশে বিয়ে করাটা একটা জুলুম হয়ে দাঁড়িয়েছে এখন। বিয়েটা সবচেয়ে কঠিন হয়ে দাঁড়িয়েছে এখন। যেমনটা হয়েছে বিয়ে করা, যেমনটা হয়েছে বিয়ে দেয়া, দুটি এখন কঠিন হয়ে দাঁড়িয়েছে, যার কারণে বাংলাদেশে অহরহ পরকীয়া চলছে, অহরহ ধর্ষণ চলছে, অহরহ জিনা চলছে। আর এসব থেকে বেরিয়ে আসার এই মাধ্যমটা খুবই একটা জনপ্রিয় মাধ্যম। অনেক ভালো লাগলো হাজী শামসুল হক সংগঠনের উদ্যোগ দেখে। ওনার প্রতি রইল শুভকামনা। আল্লাহ যেন তার নেক হায়াত দান করেন, তাকে তার উসিলায়, ওনাদের সংগঠনের উসিলায় এরকম মহৎ কাজগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। সারা বাংলাদেশের এরকম অনেক টাকাওয়ালা মানুষ আছেন, এর চেয়ে অনেক বেশি টাকাওয়ালা মানুষ আছেন। সবার পক্ষ থেকে সবাই যদি এরকমভাবে সামাজিক কাজগুলি করার জন্য উদ্বুদ্ধ হয়ে এগিয়ে আসেন, তাহলে এই সামাজিক ব্যাধি থেকে আমরা মুক্ত হতে পারি। এটাই স্বাভাবিক। আশা করব এই ভিডিও থেকে সারা বাংলাদেশের মধ্যে যারা হৃদয়বান ব্যক্তি আছেন তারা অবশ্যই উদ্বুদ্ধ হবেন, উদ্বুদ্ধ হয়ে এসব কাজে অংশগ্রহণ করবেন, যাতে করে আমরা আমাদের এই সমাজ থেকে সামাজিক এই ব্যাধিগুলো থেকে আমরা মুক্ত হতে পারি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।